ইতিমধ্যে কথাটা এসছে যে রোহিঙ্গা গোটা পৃথিবীতে 15 লাখ। শুভেন্দু অধিকারী এখানে বলে দিয়েছেন যে বাংলায় 1 কোটি 25 লাখ রোহিঙ্গা ঢুকেছে। বিজেপির নেতারা এই প্রথম নন, এর আগেও 1.5 কোটি, 2 কোটি, 2.5 কোটি মনের মাধুরী মিশিয়ে বিভিন্ন সংখ্যা অতীতে বলেছেন। এখন 9.5 কোটি 10 কোটি লোকের রাজ্যে যদি নতুন করে 2 কোটি লোক ঢুকে পড়ে, তাহলে স্কুল, কলেজে, হাসপাতালে, বাজার হাটে একটা চাপ পড়বে, বোঝা যাবে। কমন সেন্স বলে হয় দুর্ভিক্ষ লাগবে, মড়ক লাগবে, আর না হলে রাজ্যের খাদ্য উৎপাদন পরিমাণ বাড়াতে হবে এই বাড়তি 2 কোটি মানুষকে ধারণ করার জন্য। আমি একটা হিসেব দেখছিলাম, যবে থেকে বাংলায় বিজেপি ভোটে কিছু ভোট পাওয়া শুরু করেছে, 2019 থেকে 2024 এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের চাল উৎপাদনের চেহারাটা কি? 2019 থেকে 2024 155 লাখ থেকে 165 লাখ মেট্রিক টনের মধ্যে ঘোরাফেরা করছে পশ্চিমবঙ্গের মোট চাল উৎপাদন, বাড়েনি। তাহলে আমার প্রশ্ন, এই যে বাড়তি 2 কোটি লোক ঢুকেছে বলে বলছেন, এরা কি সাভারকারের মুচলেকা চিবিয়ে খেয়ে বেঁচে আছে? এটা নির্দিষ্টভাবে রাজনৈতিক প্রচার, জিগির তোলার জন্য, আতঙ্ক তৈরি করার জন্য।